হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মঙ্গলবার, এখন সকাল 7টা মতন বাজে। আজ আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, প্রায় 6টার আগে বা 6টার দিকটাতে। কাল তো আমাদের বাড়িতে পুজো হয়েছিল, শিব ঠাকুর আমরা প্রতিষ্ঠা করেছিলাম। আজ তার পরের দিন, এখনও সব কিছু সরানো হয়নি। ব্রাহ্মণ বলেছে যে আজকে পুজো দিয়ে তারপরে ঘরটা সরাতে। আর আজকে আমার প্রচুর কাজ, মানে ঠাকুর ঘরের সব কিছুই আমাকেই করতে হবে আজকে। মা বাইরের দিকটা করছে, মানে ঠাকুরের বাসনপত্র ওগুলো মা মাজবে, তবে ঠাকুর ঘর গোছানো আমার আর কি দায়িত্ব। তারপরে আজকে রান্নাবান্নাও আছে প্রচুর, আজ আমার ভাইয়ের জন্মদিন আবার, তো সেই জন্য না এই সমস্ত কাজ বাজগুলো আমাকেই করতে হবে। ওই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি, যাতে তাড়াতাড়ি করে আমি কাজগুলো সেরে নিতে পারি। সকালবেলাতে উঠে না আমি যখন আর কি সকালবেলাতে আমরা যে ভোগটা দিই ঠাকুরকে, গোপালকে, তো তখনই না আমরা একবারে সমস্ত ঠাকুর পুজো করে নিই। আমার মাও আগে এরকমই করতো। তো প্রথমেই না আমি ঠাকুরগুলো স্নান করিয়ে নিলাম, গোপাল টোপাল স্নান করিয়ে নিলাম। এবার আমি শিব ঠাকুরটা স্নান করাবো। তো ব্রাহ্মণ বলেছিল যে ঘরটা পরে সরাতে, মানে আগে আজকে পুজো দিয়ে তারপরে সরাতে, ওই জন্য আমি একবারে সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে নেবো। শিব ঠাকুরটা আমি স্নান করে নিচ্ছি ঘি মধু দিয়ে। আর আমার অনেক দিনের ইচ্ছা পূরণ হলো জানো তো, শুধু আমার না আমার মায়েরও। আমার মা তো আমার অনেক আগের থেকে সোমবার করে, মানে প্রায় ধরতে গেলে 8-9 বছর ধরে তো হয়তো সোমবার করেই আমার মা। তখন তো আমি করতামই না, আমি খুব বেশি দিন করি না সোমবার, মানে ওই 3-4 বছর হয়তো হয়েছে আমি সোমবার আর কি পালন করছি। তবে আমার মা তার অনেক আগের থেকে করতো। ঠাকুর ঘরে আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, ঠাকুরের সমস্ত জিনিসও আমি সরিয়ে ফেলেছি। ঘরের মধ্যে না এলোমেলো হয়ে থাকলে একদম ভালো লাগে না, তো এবারে আমি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নেবো। তো দেখো গোছানো হয়ে গেছে। আর গোছানো গাছানো থাকলে না হাতের কাছে সমস্ত জিনিসগুলো পাওয়াও যায়। তো একটু আগে দেখো কীরকম হয়েছিল, তো সব কিছু একদম আমি গুছিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখন আমি খাচ্ছি এক কাপ মতো ব্ল্যাক কফি। তো আমি তো চা খেতাম, তবে চা খাওয়া একদমই ছেড়ে দিয়েছি, এখন ব্ল্যাক কফি খাই। আর ব্ল্যাক কফিটা খেতে খুব ভালো লাগে। আগে মানে প্রথম প্রথম এক দুদিন ভালো লাগতো না, তবে এখন আমার ব্ল্যাক কফিটাই সবথেকে বেশি ভালো লাগে। কফি খেতে খেতেই আমি মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর মা সকালবেলাতে ভাতটা করেছিল, আমি আলু ভাতে মাখলাম, ইলিশ মাছ ভাজা করলাম, ইলিশ মাছের তেল দিয়ে আমি ভাত খাচ্ছি। কাল যেহেতু সারাদিন উপোস, কিচ্ছু খাওয়া হয়নি, সেই জন্য সকালবেলাতে আজকে একটু ভাত খেয়ে নিলাম। আর আজকে তো আমার ভাইয়ের জন্মদিন, সেই জন্য রান্নাবান্নার সমস্ত দায়িত্ব আমার উপরে। মা ঘুম থেকে উঠে না মানে এই সমস্ত কাজগুলো আমাকে করে দিয়েছে, সবজি কাটা, মানে কিছু সবজি কাটা, ভাতটা বসানো, মানে অনেক কাজ মা আগিয়ে দিয়েছে, আমি রান্নাবান্নাগুলো করব। আমি 5 রকম ভাজাটা বসিয়ে দিয়েছি। আর আমাদের মিক্সিটা খারাপ হয়ে গিয়েছে, যার জন্য শিলে বাটতে হচ্ছে, সব থেকে কষ্টের কাজ। তবুও আমি না রান্না করতে করতে অল্প অল্প করে মানে বাটাটা করে নিয়েছি। তো আমার চিংড়ি মাছের বাটনাটা হয়ে গেছে, মাংসের বাটনাটা আমি বাটছি। আলুগুলোও আমি কেটে নিলাম, মাংসের আলুগুলো কেটে এবারে লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নেবো। ভাজাভুজিগুলো আগে করে নিলাম, যেহেতু অনেকটা তেল ছিল তো কড়াইতে। এবার আমি চিংড়ি মাছের মালাইকারিটা করব। ছোটো চিংড়ি মাছগুলো রেখেছিলাম আমি প্রন চিলি করব বলে, তবে মা বললো থাক এখন করতে হবে না, ভাইয়ের জন্মদিনের দিন মালাইকারি করিস, তো সেই জন্য এখন মালাইকারি করছি।
মালাইকারির ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, একদম সেইভাবেই করেছি, এক্সট্রা কিচ্ছু করিনি। ডালটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ভাবছি ভেজ ডাল করব। মাছের মাথা তো নেই, তবে ফ্রাইড রাইস হবে, তার জন্য সমস্ত সবজিও আনা হয়েছে, তাই ভাবছি যে একটু ভেজ ডাল করব। মা বলছে এমনি ডালই কর, তবে এমনি ডাল করলে কেমন একটা লাগবে, সেই জন্য ভেজ ডাল করব। দেখো চিংড়ি মাছের মালাইকারিটাও আমার হয়ে গিয়েছে, আর সবজিগুলো পাপা আনলো একটু আগে, ওগুলো আমি কেটে নেবো। আর একটা আমও এনেছে, আমের চাটনিও করা হবে। আজ আবার পক্কারাও আসবে আমাদের বাড়িতে। আম কাটা হয়ে গেছে, আমটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি ফ্রাইড রাইসের সমস্ত সবজিগুলো কেটে নেবো আর ভেজ ডালের সবজিগুলো কেটে নেবো। ওই দিকটাতে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আমি অল্প করে জলও গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ডালটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর অল্প করে জিরে ফোড়ন। সমস্ত সবজিগুলোকে আমি এবারে ভেজে নেবো লবণ আর অল্প করে হলুদ দিয়ে। আর এবারে না ডালটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে, আর কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ডালটাকে আবার ভালো করে ফুটিয়ে নেবো। কাল যেহেতু বাড়িতে একটা ছোটো করে পুজো হয়েছিল, আর জানোই পুজোর পরের দিন বাড়িতে কত কাজ থাকে, ঠাকুর ঘর পরিষ্কার করা, পুজো করার থেকে শুরু করে মানে অনেক কাজ থাকে। আর আমাদের বাড়িটা যেহেতু খুবই ছোটো, ঘরগুলোও ছোটো, তো সেই জন্য না সবসময় জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখতে হয়, নাহলে একদম ছড়ানো ছিটানো থাকলে অনেকটা জায়গা লাগে, এতে খুব সমস্যা হয়। তো ওই সমস্ত ঠাকুর ঘরে কাজ করতে করতে অনেকটা সময় লেগে গেছিলো, মানে ঠাকুর ঘরে আমার প্রায় আজকে 2 ঘন্টা লেগে গেছে। তারপরে বাইরে বেরিয়ে সকালে রান্না করা, দুপুরের সমস্ত রান্না বান্না করা একা হাতে খুব চাপ। তবু তো মা আমাকে গুছিয়ে দিয়েছে, মা আমাকে গুছিয়ে দিয়েছে, আমি সব কিছু করেছি। আমার মায়ের স্নানও হয়ে গেছে, আমার মা এখন ঠাকুরের জন্য ভোগ করছে। মানে অ্যাকচুয়ালি ভাইয়ের যেহেতু জন্মদিন, পায়েস তো করবে, তা মা বলছে গোপাল যখন আছে গোপালকে একটু ভোগ দেবো, দিয়ে ওই পায়েসটাই ভাইকে দেবে। এদিকে কিন্তু আমার চাটনিটাও রান্না হয়ে গিয়েছে। চাটনি করা তো খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন আমি মাংসটা করব, তার জন্য মশলাটা কষাচ্ছি। আর এদিকে ফ্রাইড রাইস হবে, তার জন্য চালটাও আমি ভিজিয়ে রাখলাম। ফ্রাইড রাইসটা ভাবছি বড় মামি যখন আসবে বড় মামিকে দিয়ে করাবো, নাহলে মা করবে পরে। আমি মাংসটা কষিয়ে এবারে চলে যাব স্নানে। সকালবেলাতে একবার করেছি, তবে আমার অবস্থা ভীষণই খারাপ। সকাল থেকে এখন আমি একবারও বসার সময় পাইনি। তো এবারে আমি মাংসটা কষিয়ে এখানে জল দিয়ে চলে যাব আমি স্নান করতে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের দিনের আরেকটা ব্লগ তোমাদের সাথে নেক্সট দিন শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।